Hello viewers, welcome to Education and Job Corner. দেখুন, online provident fund account statement এর আগে দিয়েছিল, কিন্তু বাকি ডিটেলস বিষয়গুলো এখানে কিন্তু তখনও মেনশান ছিল না। এখন লক্ষ্য করলে বুঝতে পারবেন যে আপনাদের সমস্ত ইন্ডিভিজুয়াল তথ্যাদি পুরোপুরি এখানে সবগুলোই তুলে ধরা হয়েছে। বেশ কতগুলো বিষয় এখনও পর্যন্ত তোলা হয়নি। পুরো স্টেটমেন্টটা লক্ষ্য করলে আপনাদের পক্ষে বোঝা সম্ভব হবে। এখানে বুঝতেই পারছেন যা যা বিষয় থাকে: employee ID, PF account number, name of the employee, designation, date of joining, date of retirement, treasury name, PFD, PF admin description code থাকে, অফিস নেম উইথ কোড মানে এসআই সাবডিভিশন সেটা থাকবে, স্যাংশন অ্যাডমিন, স্যাংশন অ্যাডমিন মানে হচ্ছে আপনার স্কুলের যে স্যাংশন কোডটা আছে স্কুল নেম সহ সেটা থাকছে। এরপর দেখুন 23-24টা লক্ষ্য করলে বুঝতে পারবেন ডিপোজিশন মান্থসগুলো পরপর দেওয়া আছে এবং সেখানে সাবস্ক্রিপশান কত টাকা করে আপনি কাটাচ্ছেন সেটা দেওয়া থাকছে। বাকিগুলো কিন্তু এখানে মেনশন নেই। এছাড়াও যে বিষয়টি উল্লেখযোগ্য সেটা হলো যে এখানে আপনাদের ব্যালেন্স টোটাল সেটা তো দেখানো হচ্ছেই। এছাড়াও ক্লোজিং ব্যালেন্স, ওপেনিং ব্যালেন্স তো এখানে আছে এবং বাকিটা লাস্টে আপনারা দেখলে বুঝতে পারবেন যে ইন্টারেস্টটা কিন্তু এখানে যুক্ত নেই, এখানে ইন্টারেস্টটা এই মুহূর্তে অ্যাড করেনি এবং ক্লোজিং ব্যালেন্স কিন্তু এখানে আপনারা দেখতে পাবেন এবং বাকি ডিটেলস তথ্যাদি কিন্তু এখানে পুরোপুরি দিয়ে দেওয়া হয়েছে এবং বাকিটা শুধুমাত্র ইন্টারেস্ট সহ কয়েকটা বিষয়বস্তু এখানে ইনক্লুড হলে আপনাদের পুরো স্টেটমেন্টটা কিন্তু সম্পূর্ণ হবে। এভাবেই কিন্তু আপনারা IFMS পোর্টালে গিয়ে লগ ইন করে আপনারা আপনাদের কারেন্ট ইয়ার অথবা প্রিভিয়াস ইয়ারের অ্যাকাউন্ট স্টেটমেন্ট খুব সহজেই দেখে নিতে পারেন। ধন্যবাদ।